আজ থেকে মিথুন রাশির দৈনিক রাশিফল শুরু হলো। আজ থাকছে 18, 19, 20 ও 21 নভেম্বরের রাশিফল। প্রথমেই আমি 18ই নভেম্বরের রাশিফল সম্পর্কে বলবো। চন্দ্র এই সময়ে মিথুনে আছে, যার কারণে জাতক জাতিকাদের সম্পদ অর্জন হবে, তারা সম্পদের দিকে ফোকাস করবে। কারণ হচ্ছে দ্বিতীয় পতি চন্দ্র, কর্কটের অধিপতি চন্দ্র কিন্তু এখন মিথুনে আছে, সুতরাং তাদের সম্পত্তির দিকে অবশ্যই নজর থাকবে, তারা সম্পদ অর্জনের চেষ্টা করবে। এবং দ্বিতীয় পতি চন্দ্র মঙ্গলের নক্ষত্রে আছে, অর্থাৎ মঙ্গলকে ফোকাস করা হচ্ছে। এই 18 তারিখে চন্দ্র মঙ্গলের নক্ষত্রে থাকার কারণে পুরো ছকের ভিতরে দেখা যাচ্ছে যে মঙ্গলের নক্ষত্রে একটা মাত্র গ্রহ আছে, সে হচ্ছে বৃহস্পতি। সুতরাং আবার সে বসে আছে 12 নম্বর ঘরে, তার মানে 12 নম্বর ঘরে থাকার কারণে এই সময়ে জাতক জাতিকারা ব্যয় করবে, অর্থাৎ ব্যয়ের ঘরটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল। তো যারা যারা বিদেশ সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেন তারা কিন্তু এই সময়ে বিদেশে ইনভেস্ট করবে বা বিদেশ থেকে অর্থ আয় করবে। এটা কিভাবে বললাম? কারণ হচ্ছে এই বৃহস্পতি সপ্তম অর্থাৎ বিজনেসের ঘর, দশম অর্থাৎ কর্মের ঘর, এই দুই ঘরের অধিপতি। সুতরাং বৃহস্পতি এই সময়ে তাদেরকে বাইরের দেশ থেকে ইনকাম করা বা বাইরের দেশে ইনভেস্ট করা এই বিষয়ে হেল্প করবে। এবং আরও একটা মজার বিষয়, সপ্তম ঘরে যে শুক্র, সেই শুক্র এবং 12 নম্বর ঘরে যে বৃহস্পতি, এরা দুইজন কিন্তু ঘর বিনিময় করেছে। শুক্র এবং বৃহস্পতি ঘর বিনিময় করেছে, সপ্তমপতি দ্বাদশে, দ্বাদশপতি সপ্তমে। তার মানে বিজনেস কিন্তু সপ্তম ঘর বিজনেসের ঘর, 12 নম্বর ঘর বিদেশ ঘর বা ব্যয়ের ঘর। তো বিদেশের সাথে বিজনেস, তার মানে কি বোঝা যাচ্ছে এই মিথুনের জাতক জাতিকারা এই 18 তারিখে শুধু বলবো না, 18, 19, 20, 21 এই সময়ে 4 দিনের রাশিফলে দেখতে পাচ্ছি যে তাদের বিজনেস যারা করে তারা কিন্তু বিদেশ থেকে লাভবান হবে। বিদেশে তারা তাদের যে ব্যবসাটা তারা ওইদিকে প্রসারণ করবে। এদিকে দেখতে পাচ্ছি চন্দ্র মঙ্গলের নক্ষত্রে এবং মঙ্গল কিন্তু 2 নম্বর ঘরে বসে আছে। 2 নম্বর ঘরে শনির নক্ষত্রে থাকার কারণে এই সময়ে কিন্তু জাতক জাতিকারা প্রচুর পরিমাণে তাদের যে সম্পদ আছে সেই সম্পদ নিয়ে কিন্তু তারা কাজ করবে। আর এখন এই সম্পদ তারা নষ্ট করবে নাকি ব্যয় করবে, লস খাবে, কি হবে সম্পদে? এখন এই মঙ্গল কোন ঘরের অধিপতি আমরা সেটা একটু খেয়াল করি। মঙ্গল কিন্তু জাতক জাতিকাদের 11 নম্বর ঘরের অধিপতি, অর্থাৎ মেষের অধিপতি। তো 11 নম্বর ঘরের অধিপতি যখন 2 নম্বরে এসে বসে, তার মানে আয়ের অধিপতি যখন সম্পদের ঘরে এসে বসে তার মানে আয় হয়। এতে বোঝা যাচ্ছে যে জাতক জাতিকাদের এই সময় আয় প্রচুর বাড়বে, কিন্তু যেহেতু মঙ্গল শনির নক্ষত্রে, সুতরাং একটু সমস্যা হবে। অর্থাৎ আয় যা আয় করবে তার সব টাকা কিন্তু তার ধরে রাখতে পারবে না, তাদের অধিকাংশ টাকা কিন্তু ব্যয়ও হবে, কারণ তারা ইনভেস্ট করবে বিজনেসে।
এখন আমরা দেখতে পাচ্ছি এদিকে 4 নম্বর ঘর, 4 নম্বর ঘরে কিন্তু কেতু বসে আছে। কেতু বসে থাকার কারণে কি হবে, কেতু রবির নক্ষত্রে আছে। কেতু কিন্তু জাতক জাতিকাদেরকে একটু হতাশার ভিতরে ফেলবে, মনে একটু হতাশার ভাব থাকবে, তারা হয়তো আলো দেখতে পাচ্ছে না, আশা দেখতে পাচ্ছে না, এমন হবে, কিন্তু লেগে থাকতে হবে। কেতু সাধারণত এই ধরনের মানসিকতা সৃষ্টি করে থাকে। অর্থাৎ যারা বিজনেস করবেন বা অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করবেন, ব্যবসা করবেন, তাদের ভিতরে এরকম হতাশা আসতে পারে কেতুর কারণে। চতুর্থ কেতু বসে আছে, কিন্তু হতাশ হলে চলবে না, কারণ আলটিমেটলি আপনি জয়ী হবেন। ওই দিক থেকে 3 নম্বর ঘরে কিন্তু দৃষ্টি দেওয়া রয়েছে শনির। শনি কিন্তু নবম থেকে তৃতীয় ঘরে দৃষ্টি দিয়ে আছে। সুতরাং আপনার পরাক্রম কিন্তু আপনার ধরে রাখতে হবে, কারণ শনি যেহেতু নবমে আছে, আপনার ভাগ্যপতি আপনার তৃতীয় দৃষ্টি দিচ্ছে, আপনার পরাক্রম কিন্তু দীর্ঘস্থায়ী পরাক্রম হতে হবে। এইটা এমন যেন না হয় যে কিছুদিন চেষ্টা করলাম পরে ছেড়ে দিলাম। মিথুনের মানুষের মন অস্থির, সবসময় অস্থির থাকে, এই কারণে কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে স্থায়ীভাবে চিন্তা করার, যে লাভ হচ্ছে না বা সরাসরি লাভ দেখতে পাচ্ছি না, এরকম করলে হবে না। আপনাদের স্থায়ী ইফেক্ট রাখতে হবে আপনাদের চিন্তার উপরে। আমি দেখতে পাচ্ছি পঞ্চমপতি শুক্র সপ্তমে বসে আছে, তার মানে আপনাদের প্রেম থেকে বিবাহের দিকে এগিয়ে যাবে সম্পর্ক। যেহেতু এই শুক্র আবার চন্দ্রের সাথে দৃষ্টি বিনিময় করেছে, সেই চন্দ্র কিন্তু রাশিতেই বসে আছে, সুতরাং পরিচিত কারোর সাথে আপনাদের বিবাহের সম্ভাবনা বা প্রেমের সম্ভাবনা অনেকাংশে এই সময় বেড়ে যাবে। নবমে শনি আছে, নবমে শনি থাকার কারণে কিন্তু আপনাদের ভাগ্য কিন্তু এই সময় প্রসন্ন থাকবে এবং দশমে রাহু আছে, কর্মের কিন্তু বিরাট বিস্তৃতি দেখা যাবে। আর 12 নম্বর ঘরে বৃহস্পতি থাকার কারণে তো বিদেশ থেকে ব্যবসায়ের সুখবর আসা বা বিদেশের সাথে ব্যবসায়িক লিঙ্ক হওয়া, ওইভাবে ইনকাম করা, এটা কিন্তু এই দ্বার কিন্তু খুলে যাচ্ছে। চলে আসবো 19 তারিখে। 19 তারিখেও সব ঘটনায় মোটামুটি একই, শুধুমাত্র চন্দ্রকে দেখতে পাচ্ছি রাহুর নক্ষত্রে। সুতরাং রাহুটা এই সময় বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রাহু আছে কোথায়? দশমে। তাহলে দশম সংক্রান্ত অর্থাৎ কর্ম সংক্রান্ত কিন্তু সুবিধা এই সময় জাতক জাতিকারা পাবে। এবং শনি ও রাহুর নক্ষত্রে আছে, আর কাউকে রাহুর নক্ষত্রে দেখা যাচ্ছে না, তার মানে এই দুটো ঘর নিয়েই চিন্তাভাবনা করতে হবে। অর্থাৎ এই যে 19 নভেম্বর, 19 নভেম্বরে জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে ফুল ফোকাসটা করবে এবং যেহেতু চন্দ্র তাদের বসে আছে মিথুনেই, সুতরাং জাতক জাতিকারা এই সময়ে টোটালি কর্মনির্ভর চিন্তা করবে। তারা এতটাই ব্যস্ত হয়ে পড়বে যে দম নেওয়ার সময় পাবে না, এরকম একটা অবস্থা হবে। তারা তাদের কর্মের অনেক রকমের ক্ষেত্র দেখতে পারবে, সেই ক্ষেত্রে তারা কোনটা রেখে কোনটা ইনভেস্ট করবে, কোনটা নিয়ে কাজ করবে, এরকম একটা অবস্থা তাদের ভিতর তৈরি হবে। তারা খুবই ব্যস্ত থাকবে। কিন্তু আমি বলবো আপনাদের এই সময়ে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, হতাশ হওয়া চলবে না এবং হচ্ছে ভুল ডিসিশন নেওয়া চলবে না। কারণ হচ্ছে ভুল ডিসিশনের কথা আমি কেন বলছি, আপনাদের যে পঞ্চমপতি শুক্র সে কিন্তু সপ্তমে আছে, সুতরাং আপনাদের কিন্তু ভিতরে একটু ঠান্ডা মেজাজ থাকবে এবং চন্দ্র লগ্নে আছে, ঠান্ডা মেজাজ থাকবে। কিন্তু মনে রাখতে হবে বুদ্ধি বিবেচনার গ্রহ বৃহস্পতি কিন্তু এই সময় দ্বাদশ একটু বক্রি আছে এবং বুধ আপনাদের লগ্নপতি বুধ কিন্তু ষষ্ঠে আছে, সুতরাং আপনাদের এই বিষয়ে একটু সাবধান থাকতে হবে। ষষ্ঠে সংগ্রামের ঘর এবং বুধ ষষ্ঠপতি হয়ে মানে ষষ্ঠের ঘরে বসে আছে, সুতরাং একটু সাবধানে কেন থাকতে হবে? কারণ হচ্ছে বুধ হচ্ছে রাজযোগকারী গ্রহ, সে 1 এবং 4 এই দুটো কেন্দ্রের অধিপতি এবং বৃহস্পতি সপ্তম এবং দশম এই দুই ঘরের অধিপতি। সুতরাং এই দুটো ঘরের অধিপতি, এই চারটা ঘরের অধিপতি দুটো রাজযোগকারী গ্রহ ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করার কারণে এবং দৃষ্টি রাখার কারণে তা এই সময়টাই মিথুনের জাতক জাতিকাদের একটু সংঘর্ষ বোধ হবে, একটু সংঘর্ষ করা লাগবে, সবকিছুতেই সংঘর্ষ করা লাগবে, এমনি এমনি কোনো কিছু হয়ে যাবে না, কারণ রাজযোগকারী গ্রহরা নেগেটিভ ঘরে আছে, এটা আপনারা মনে রাখবেন। সংঘর্ষের মাধ্যমে এই সময় সে উন্নতি করবে। চলে আসবো 20 তারিখে। 20 নভেম্বর দেখতে পাচ্ছি চন্দ্র ঘর থেকে পরিবর্তিত হয়ে সে ট্রান্সফার হয়েছে, সেখান থেকে হয়ে কোথায় চলে গেছে? কর্কটে। কর্কটে গিয়ে সে আছে বৃহস্পতির নক্ষত্রে। চন্দ্রের নিজস্ব ঘরে চলে আসলো চন্দ্র দ্বিতীয় ঘরে এসে কিন্তু বৃহস্পতিকে গুরুত্বপূর্ণ করে তুলছে। বৃহস্পতি নক্ষত্রে আছে কে কে? এর আগে কিন্তু আমরা দেখেছি যে রবি বৃহস্পতির নক্ষত্রে ছিল, কিন্তু এই 20 তারিখে দেখছি রবি তার নক্ষত্র পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ রবি কিন্তু আর বৃহস্পতির নক্ষত্রে নেই, রবি চলে গেছে শনির নক্ষত্রে। তার মানে রবি গুরুত্বপূর্ণ থাকলো না এখানে বৃহস্পতির নক্ষত্রে, কিন্তু তার মানে কাউকেই দেখা যাচ্ছে না। তার মানে শুধুমাত্র বৃহস্পতিকেই আমরা এখন তাহলে খুঁজে বের করবো। বৃহস্পতি 12 নম্বর ঘরে আছে, তাহলে চন্দ্র বৃহস্পতিকে নির্দেশ করছে বৃহস্পতির নক্ষত্রে, এবং সেই বৃহস্পতি 12 নম্বর ঘরে থাকার কারণে শুধু বৃহস্পতি গুরুত্বপূর্ণ হলো, অর্থাৎ 12 নম্বর ঘরটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলো। তাহলে বৃহস্পতি 12 নম্বর ঘরে থাকলে কি হবে? বৃহস্পতি কোন কোন ঘরের অধিপতি? সপ্তম ঘরের অধিপতি, দশম ঘরের অধিপতি, অর্থাৎ কর্ম ও ব্যবসা, স্ত্রী, এই ঘরের অধিপতি। এইটা 12 নম্বর থাকার কারণে স্ত্রীর জন্য ব্যয় হতে পারে, তারপরে হচ্ছে কর্মের জন্য ব্যয় হতে পারে, বা কর্ম বিদেশের দিকে হতে পারে, বা বিদেশ থেকে ব্যবসা বাণিজ্যে উন্নতি হতে পারে, বা বিদেশে কারোর সাথে যোগাযোগ হতে পারে, যাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে, পার্টনারশিপ রয়েছে, এরকম কারোর সাথে যোগাযোগ হতে পারে। আবার ব্যয়ও হতে পারে, যেহেতু বৃহস্পতি 12 নম্বর ঘরে আছে। তো আপনারা বুঝতে পারছেন যে যেহেতু বৃহস্পতি ওখানে মঙ্গলকে নির্দেশ করে বসে আছে, সুতরাং এই সময়ে আপনাদের সম্পদ অর্জনও হবে, আবার ব্যয়ও হবে। সুতরাং এই 20 নভেম্বর তারিখে জাতক জাতিকারা সম্পদ অর্জনের দিকে মন তো দেবে, তার জন্য যথেষ্ট সংগ্রামও করবে, কিন্তু আবার তাদের বেশ ব্যয়ও হবে। তবে মনে রাখতে হবে যাদের যাদের সংযোগ বিদেশের সাথে রয়েছে, বাইরের দেশের সাথে রয়েছে, তাদের লাভটা কিন্তু অনেক বেশি। চলে আসবো 21 নভেম্বর। 21 নভেম্বরে দেখতে পাচ্ছি চন্দ্র শনির নক্ষত্রে চলে গেল, মঙ্গল শনির নক্ষত্রে আছে, ওইদিকে রবি শনির নক্ষত্রে বসে আছে ষষ্ঠে, তারপর দেখতে পাচ্ছি দশম ঘরে রাহু শনির নক্ষত্রে বসে আছে। তার মানে বেশ কিছু গ্রহ কিন্তু শনির নক্ষত্রে আছে। তার মানে 21 নভেম্বর কিন্তু এই মিথুনের জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠলো। কিভাবে গুরুত্বপূর্ণ? কারণ সবাই শনি নক্ষত্রে, চন্দ্র শনি নক্ষত্রে, মঙ্গল শনি নক্ষত্রে, রাহু শনি নক্ষত্রে, রবি শনি নক্ষত্রে, সব শনি নক্ষত্রে। এবার আমরা দেখব যে কে কে কোন ঘরে বসে আছে। ষষ্ঠ ঘরে আছে, ষষ্ঠ মানে চাকরির ঘর, তারপরে হচ্ছে দশম কর্মঘর, আবার দ্বিতীয় ঘর সেটা সম্পত্তির ঘর। তাহলে এক্ষেত্রে তাদের কি হবে? যেহেতু দ্বিতীয় পতি দ্বিতীয়ই এসে বসেছে, চন্দ্র তো দ্বিতীয় পতি, দ্বিতীয় পতি দ্বিতীয় এসে বসেছে, মানে ইনকাম কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ জাতক জাতিকারা, মিথুনের জাতক জাতিকারা কিন্তু এই দিনে বেশ অর্থ সম্পত্তি অর্জন করবে। এবং মঙ্গল সেখানে বসে থাকার কারণে কিন্তু আয়ের অধিপতি সেখানে বসে আছে, সম্পদের অধিপতি আয়ের অধিপতি দেখা হয়ে যাওয়া মানে কি তাদের যথেষ্ট আয় হবে, যথেষ্ট সম্পদ লাভ হবে এই দিনে। এবং ষষ্ঠ ঘরে রবি বসে আছে, রবিও হচ্ছে কিন্তু তাদের তৃতীয় পতি, তৃতীয় পতি ষষ্ঠে বসে আছে, তার মানে ষষ্ঠ হচ্ছে সংগ্রামের ঘর, পরাক্রমের ঘর বা ঋণের ঘর। এই সময় কিন্তু তৃতীয় পতি ষষ্ঠে থাকার কারণে তাদের কিন্তু বেশ সংগ্রাম করতে হবে, সংঘর্ষ করতে হবে, এটা কিন্তু বলা যাচ্ছে। এবং রাহু যেহেতু শনির নক্ষত্রের দশমে বসে আছে, মানে কর্মঘরে বসে আছে, তার মানে কিন্তু তাদের কর্ম কিন্তু এই দিনে অনেক দিক থেকে হবে। রাহু সাধারণত যে ঘরে বসে সেই ঘরটাকে এক্সপ্যান্ড করে থাকে। তো রাহু যেহেতু কর্মঘরে আছে, তার মানে এই দিনে কিন্তু তাদের কর্মের বিস্তৃতি হবে, অর্থাৎ তারা নতুন নতুন কর্মের দিশা পাবে, নতুন নতুন কাজের খোঁজ পাবে। সেক্ষেত্রে তারা কোন কাজ রেখে কোনটা করবে মানে তারা দিশা করতে পারবে না, কারণ তাদের আয়ও বেড়ে যাবে এবং তারা কিন্তু আরও আয়ের ক্ষেত্রে তাদের খুলে যাবে, সামনে নতুন দিগন্ত খুলে যাবে। তখন তারা সব কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বে, তারা কোনটা রেখে কোনটা করবে বুঝে উঠতে পারবে না। এখানে আমি দেখতে পাচ্ছি যে 18 নভেম্বর থেকে যে 21 নভেম্বর এই চারটা দিনের মধ্যে গ্রহ নক্ষত্রে কিছু কিছু পরিবর্তন আছে। কিছু পরিবর্তন কি? সেটা হচ্ছে চন্দ্র প্রথম দিন 18 তারিখে ছিল মঙ্গলের নক্ষত্রে, 19 তারিখে ছিল রাহুর নক্ষত্রে, 20 তারিখে ছিল বৃহস্পতির নক্ষত্রে এবং 21 তারিখে ছিল চন্দ্র শনির নক্ষত্রে। এই চারটা জায়গায় পরিবর্তন লক্ষ্য করছি। এবং আরেকটা পরিবর্তন লক্ষ্য করছি যে 20 তারিখে রবি কিন্তু শনির নক্ষত্র থেকে শনির নক্ষত্রে পরিবর্তন হলো, অর্থাৎ এর আগে রবি ছিল বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ 18 এবং 19 তারিখে রবি বৃহস্পতির নক্ষত্রে ছিল, সে কিন্তু 20 তারিখে চলে গেল, কোথায় চলে গেল? অর্থাৎ নক্ষত্র পরিবর্তন করে চলে গেল শনির নক্ষত্রে। এই পরিবর্তনটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে এখান থেকে হচ্ছেটা কি? হচ্ছে এই যে যাদের নক্ষত্র গুরুত্বপূর্ণ তাদের জন্য কিন্তু একটু পরিবর্তন চলেই আসলো। অর্থাৎ আমাদের যে রাশি, এই মিথুন রাশি, মিথুনে কিন্তু তিনটা নক্ষত্র আছে। কি কি নক্ষত্র? মৃগশিরা মানে 5 নম্বর নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, আদ্রা 6 রাহুর নক্ষত্র, 7 পুনর্বসু নক্ষত্র। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়েছে, বৃহস্পতির নক্ষত্রে জন্ম হয়েছে, অর্থাৎ যাদের জন্ম নক্ষত্র বৃহস্পতি, তাদের কিন্তু কর্মের যে নাড়ি 16 নম্বর নাড়ি, সেই নাড়িতে কিন্তু রবি বসেছিল 16 নম্বর নক্ষত্রে, কিছুদিন আগেই কিন্তু এটা বসেছিল। এবং এই নাড়িতে কিন্তু রবি বসে থাকার কারণে তাদের কর্মে বেশ কিছু জাতক জাতিকা যারা পুনর্বসু নক্ষত্র, তাদের কিন্তু কর্মে বেশ সমস্যার ফেলবে, ভোগান্তির সৃষ্টি হবে। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি 24 নম্বর নক্ষত্র, অর্থাৎ 24 বলতে বোঝাচ্ছি নবম ঘরটা খেয়াল করুন, নবম ঘরে যে শনি বসে আছে সেটা কিন্তু রাহু বসে আছে। এইটা কিন্তু পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের একটা নাড়ি, এটা একটা নাড়ি হওয়ার কারণে, সমুদায় নারী হওয়ার কারণে তাদের কিন্তু এই সময় স্ত্রী থেকে সমস্যা বা হচ্ছে বন্ধু বান্ধব থেকে সমস্যা, এরকম কিছু সমস্যা তারা ফেস করবে যতদিন পর্যন্ত এই শনি এখানে বসে আছে এই রাহুর নক্ষত্রে। তো আপনাদের এই ছাড়া মিথুনে জাতক জাতিকাদের আর বিশেষ কোনো সমস্যা আমি দেখছি না, তাদের কিন্তু সময়টা ভালোর দিকেই। তো আপনারা এই যে 4 দিনের রাশিফল আমি বললাম, এখানে আমি ফোকাস করব কিছু কিছু জায়গায়। সেটা হচ্ছে আমি বলেছি যে এই সময় পরিচিত জনের সাথে আপনার প্রেম হয়ে বিবাহ হতে পারে, এটার একটা বিরাট সম্ভাবনা থাকছে। এবং এই সময় আপনাদের পুরো ফোকাসটা দেখছি কর্ম, আয় এবং ব্যবসা সংক্রান্ত, সেই বিষয়ে আপনাদের বিরাট উন্নতি দেখি। এবং এই সময় আপনারা ব্যয় করবেন, কিন্তু বুঝে সুঝে ব্যয় করবেন। আবার আরেকটা বিষয় দেখলাম যে লগ্ন ঘরে অধিপতি অর্থাৎ মিথুনের যে অধিপতি বুধ, সে কিন্তু ষষ্ঠ ঘরে রয়েছে, বৃশ্চিকে রয়েছে। তার মানে এই সময় কিন্তু আপনার একটু ষষ্ঠ ঘর, সংগ্রামের ঘর, এই ঘরে থাকার কারণে কিন্তু এই সময় আপনাদের কিন্তু বেশ সংগ্রাম সংঘর্ষ করা লাগবে। তো আপনারা আশা করি রাশিফল সম্পর্কে একটু ধারণা পেয়েছেন। নেক্সট টাইম আবার আমি বিস্তারিত বলবো। ধন্যবাদ।
আপনারা যারা হরোস্কোপ অ্যানালাইসিস করতে ইচ্ছুক তারা আমার যে নতুন ইউটিউব চ্যানেল হরোস্কোপ অ্যানালাইসিস, এইভাবেই লোগো আছে, আপনারা সেটা সাবস্ক্রাইব করবেন এবং সেখানে আপনাদের জন্ম তারিখের বিস্তারিত তথ্য দিয়ে কমেন্ট করবেন। একে একে আমি প্রতিদিন একটা করে হরোস্কোপ অ্যানালাইসিসের উপরে ভিডিও দিতে পারবো। এই চ্যানেলে একসাথে একাধিক কাজ করা যাচ্ছে না, এই জন্য আমি এমন সিদ্ধান্ত নিয়েছি। আপনারা সহায়তা করবেন। ধন্যবাদ।